ਧਾਕੜਿਆ ਰੱਖੀ ਦਾ ਇਤਲਾ ਰੇਲੀਆਂ ਤੇ ਪਰਚਾ ਵੇਲੀਆਂ ਤੇ ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ ਰੱਖ ਲਿਆ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনালি সিলেটের এনা Transport আবারও শিফট করতে যাচ্ছে ফেনী জেলাতে এবং কি ইদানিং আমার অনেক সাবস্ক্রাইবাররা কিন্তু আমাকে এই বিষয়ে রীতিমতো কমেন্ট করে যাচ্ছে। অর্থাৎ অনেকে আমাকে কমেন্ট করে বলতেছিল যে ভাই ফেনী জেলাতে কিন্তু এনা ট্রান্সপোর্টের অনেকগুলো বাসে দেখা যাচ্ছে, সেখানে এনা Transport আদৌ কি সার্ভিস দিচ্ছে কিনা যদি বিস্তারিত বলতেন। তবে এনা ট্রান্সপোর্টের অফিসিয়াল পেজে এমন কোনো তথ্য আমি খুঁজে পাইনি। দুই হাজার সতেরো সালের শুরুর দিকে এক ঝাঁক Hino Akj A C non A C bus নিয়ে এনা Transport ফেনী জেলা উদ্বোধন করে। সার্ভিসের মাত্র তিন বছর পর পরে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসে তারা আবারও সার্ভিসটি পুনরায় বন্ধ করে দেয়, যেখানে একই জায়গায় স্টারলাইন পরিবহনের বাসগুলো পাঁচ থেকে দশ মিনিট পর পর ফেনী থেকে বিভিন্ন জেলার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল। সেখানে এনা ট্রান্সপোর্টের জন্য এক ঘন্টা কিংবা আধা ঘন্টা পর্যন্ত যাত্রীরা অত সময় কিন্তু অপেক্ষা করছিল না। ফলে এনা Transport এখানে লাভের চেয়ে ক্ষতির সম্মুখীন অনেক বেশি হয়, যার কারণে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসে চল্লিশটিরও বেশি বাস সহ বিক্রি করে দিয়ে স্টারলাইনের কাছে পুরোপুরি বন্ধ ঘোষণা করে এনা Transport ফেনী জেলাতে। এবং ঠিক তার এক মাস পর পরে কিন্তু বন্ধ হয়ে যায় এনা ট্রান্সপোর্টের আরও একটি রোড ঢাকা পঞ্চগড় রোডও সার্ভিস বন্ধ করে দিয়েছিল তারা। বাংলাদেশের বাস লাভাররা ভেবেছিল হয়তো এই ট্রান্সপোর্টটি আর সামনের দিকে এগোতে পারবে না। যদি দুই হাজার একুশ সালে এনা Transport ঠিক এই কথাটাকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের বহরে যুক্ত করে এক ঝাঁক কোরিয়ান হুন্দাই ব্র্যান্ডের বাস, এমনকি বাংলাদেশের বেশ কয়েকটি লং রোডও তারা সেখান থেকে আবারও সার্ভিস দেওয়া শুরু করে। তো ফেনী জেলাতে এনা Transport ব্যবসা বন্ধ করার পাঁচ বছর পর বর্তমানে ফেনী জেলাতে এনা ট্রান্সপোর্টের এসি কিংবা নন এসি বাসগুলো কিন্তু ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে। পূর্বে বাসগুলো মহিপাল ব্রিজের উপর দিয়ে যাতায়াত করলেও বর্তমানে সবগুলো বাস কিন্তু নিচ দিয়ে চলাচল করে থাকে। তবে এখানে এখন পর্যন্ত আমি যতটুকু গবেষণা বলেন কিংবা অ্যানালাইটিক্স করে দেখেছি, এনা ট্রান্সপোর্টের সিলেটে এখন পর্যন্ত কোনো কাউন্টার থাকলেও মহিপাল জেলা কিংবা ফেনী জেলাতে এনা ট্রান্সপোর্টের পুরোপুরি কোনো কাউন্টার নেই, সেখানে তাদের সার্ভিস বন্ধ রয়েছে এখন পর্যন্ত। তবে যারা এই বিষয়ে আমাকে কমেন্টের মাধ্যমে বলেছিলেন যে এনা Transport ফেনী জেলাতে সার্ভিস দিচ্ছে, সেটা কিন্তু পুরোপুরি সত্য। আমি নিজ চোখেও কিন্তু দেখেছিলাম যে ফেনী থেকে এনা Transport কিন্তু যাত্রী নিয়ে যাচ্ছে। তবে ফেনী জেলাতে সার্ভিস বন্ধ করার পাঁচ বছর পর হঠাৎ করে এনা ট্রান্সপোর্টের এক্সের কথা মনে পড়ে যায়, যার কারণে বারবার ফেনী জেলাতে এখনো সিলেটের এনা Transport ছুটে যাচ্ছে। যেমন তার এক্সাম্পল আমি নিজে, আমি যখন ভিডিও করতে বসি তখন আমার চতুর্দিকে যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তবে সময়ের সাথে সাথে যেমন অনেক কিছু পরিবর্তন হয়, ঠিক তেমনিভাবে পূর্বের এনা Transport এবং কি বর্তমানের এনা ট্রান্সপোর্টের মধ্যে অনেকটাই বেশি ডিফারেন্স রয়েছে বর্তমানে। তবে আমি মনে করি বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সালে এসে ক্ষমতাশীল এনা Transport চাইলে কিন্তু ফেনী জেলাতে সার্ভিস দিতে পারে, বাট তারা চাচ্ছে না, যার কারণে তারা সার্ভিসও দিচ্ছে না। এমনিতে আনঅফিসিয়াল ভাবে তারা পোকে কিংবা লোকালি সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং বর্তমানে দেশে সার্ভিস দিয়ে বাস কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষমতাশীল হচ্ছে এনা Transport. সেখান থেকে আপনারা বুঝে নিতে পারেন চাইলে কিন্তু ফেনী জেলাতে এনা Transport সার্ভিস দিতে পারে, তবে বাট তারা চাচ্ছে না কিংবা তারাও দিচ্ছে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার হতে পারে। তো দেশের পরিবহন জগৎ রিলেটিভ যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের Rs Bus Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কি আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত শেয়ার করতে পারেন আমাদের ভিউয়ার্সদের মাধ্যমে। দেখা হবে নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।